আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে শিয়াল দেখা, শিয়ালের কামড় খাওয়া বা তাকে আঘাত করার মতো অস্বাভাবিক স্বপ্নগুলোর ইসলামিক ব্যাখ্যা। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহর মত অনুযায়ী প্রতিটি দৃশ্যের অর্থ কি হতে পারে তা আমরা ধাপে ধাপে জানব ইনশাআল্লাহ। স্বপ্নে একই ব্যক্তিকে শিয়ালের কামড়ানোর পর তাকে আঘাত করতে দেখা, এই স্বপ্নটি ইঙ্গিত করে স্বপ্নদ্রষ্টার খুব ঘনিষ্ঠ কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তি তার প্রতি প্রতারণা করছে। আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন, সময় গেলে আপনি বুঝতে পারবেন সে সেই বিশ্বাসের যোগ্য ছিল না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, আপনি সতর্ক হয়ে যান। দ্বিতীয়, শিয়াল আক্রমণ করতে এলো কিন্তু আপনাকে কোনো ক্ষতি করলো না। এটি অত্যন্ত ইতিবাচক একটি স্বপ্ন। এর অর্থ হলো আপনি জীবনে যত বাধা বা সংকটের মুখোমুখি হচ্ছেন, আল্লাহর সাহায্যে সেগুলো খুব দ্রুত দূর হয়ে যাবে। আপনার স্বপ্ন, লক্ষ্য, ইচ্ছাগুলো পূরণের পথ শীঘ্রই পরিষ্কার হবে ইনশাআল্লাহ। স্বপ্নে শিয়ালের কামড় দেখা, এই স্বপ্ন একটি সতর্কবার্তা। এর অর্থ স্বপ্নদ্রষ্টা হয়তো ইবাদত, নামাজ বা আল্লাহর নৈকট্য থেকে দূরে সরে গিয়ে দুনিয়ার আনন্দে বেশি মগ্ন হয়ে যাচ্ছে। এ স্বপ্ন মনে করিয়ে দেয় নিজেকে আল্লাহর পথে ফিরিয়ে আনার সময় এসেছে। স্বপ্ন সবসময় একটি বার্তা বহন করে। কিছু স্বপ্ন সতর্ক করে, কিছু স্বপ্ন আশা দেয়, আবার কিছু স্বপ্ন আমাদের ভুল পথে চললে ফিরিয়ে আনতে সাহায্য করে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের পরবর্তী স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, স্বপ্নের ব্যাখ্যা জানতে অবশ্যই নিচের বিষয়গুলো উল্লেখ করুন। ১. আপনি পুরুষ কিনা মহিলা তা উল্লেখ করুন। ২. আপনি বিবাহিত নাকি অবিবাহিত তা উল্লেখ করুন। এবং উত্তর পেতে দেরি হলে আমাদের পেজে নক করুন। আমাদের পেজ লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।